বৌদি এখন মাছ ভাজছে।
এবারে আরো তেল পড়লে আমি নেবো, সব আমি নেবো।
তো বৌদি এখন কি রান্না করবে বৌদির কাছ থেকে জেনে নি। বৌদি বলো।
Hello guys, welcome back to my channel siba dot mithu. তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা রান্না বসিয়েছি আজকে, দেখো এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, এদিকে দেখা। আর আজকে আমাদের রান্না হবে এই যে এটা শুক্তো হবে, আর এটা এখানে আছে পটল আলু দিয়ে ডিম ঝুড়ো করে দিয়ে তরকারি হবে।
এটা আর একবার তো করলে
এটা হচ্ছে এই মাছ দিয়ে জিরে বাটা দিয়ে তরকারি হবে। তো এই হচ্ছে মেনু। আর এই যে তার জন্য মশলা, জিরে বাটা, তারপরে কি চন্দনী বাটা, রসুন বাটা, আদা বাটা, সর্ষে বাটা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এইসবই। তো গাইস স্নান টান রেডি, রান্না বান্না সব কমপ্লিট। চলো খাওয়া দাওয়া করে আসি, আচ্ছা দেখাচ্ছি, টাটা। তো গাইস এই দেখো দুপুরবেলা ভাত খাত খাওয়ার পরে কি মাখিয়েছিস
আম
দেখি একটা টেস্ট করে। হুম, শক্ত তো, সেদ্ধ নয়, কাঁচা।
না, হ্যাঁ, এতে দিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে মাখানো।
আর কি দিয়েছিস? হুম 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 হেভি টেস্ট হবে, আমি টেস্ট করি। চালু করেছিস? ঝাল হবে না তো?
না না খাও।
হুম, হেভি টেস্ট। গরমের সময় দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আম মাখা খেতে হেভি লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও। Heavy taste. হুম, এসো, এত রাগ, জামা ফেলো, এগাও এগাও এগাও, চলো চলো। কি বলি, চ হাই, কল বন্ধ কেন? আচ্ছা এই এই দেখ সাপ গেল দেখ। তো গাইস দেখো এই আমাদের পুকুর হচ্ছে, ছাঁচা হচ্ছে এখন, রাত্রে মাছ ধরা হবে সারা রাত। তো চলো একটু মাঠে হাওয়া খেয়ে আসি।
সাথে মায়ের মানে সাথে মা
পুরো ঘাটে থেকে কতটা জল নেমে গেছে, মাই গড। এসো এসো এসো, জামা ফেলো জামা ফেলো, জামা না ফেললে হাঁপের ধরবে না। চলো চলো আস্তে আস্তে পার হও, হাত ধরতে হবে, চলো হাত দাও হাত দাও, চলো।
তো গাইস আমার মেয়ে সাঁকো পার হওয়া দেখো, যদি একবার দুম করে পড়ে যায়। চলো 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 চলো।
এটা একটা সাপ।
তো এই যে রাস্তা বাগানের, মানে ওটা থেকে যাওয়া যায়, ওটা থেকে যাইনি, এই রাস্তাটা থেকে যাচ্ছি। তো এটা থেকে গেলে ঝপ করে মাঠে চলে যায়, অতটাকে ঘোরে যা গরম। তো এই যে সামনে ঢালাই রাস্তা। হুম চলো এই দিকে যাবো, এই দিকে।
এইদিকে
কেউ একজন দেখছে, ক্যামেরা চালিয়ে যাচ্ছি। হুম হ্যাঁ আমার মেয়ে।
হ্যাঁ বউ গো মাসি আমি ছিল এই বয়স হয়ে গেছে।
হ্যাঁ বড় আর তাল গাছ হয়ে গেল।
হ্যাঁ মেয়ে ছিল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ তাই জন্য তো বলছি সাড়ে পাঁচ বছরের মেয়ে। হাওয়া খেতে বেরিয়েছো?
না না, আমার কোমরটা যন্ত্রণা।
ও কোথায় নামবি এদিকে? বার হই না, গরম পড়েছে বলে বলি দেখি যাই একটু মাঠের দিকে। এই যে আমাদের মাঠ, এই যে এগুলো, এই রাস্তায় আমি ভিডিও করেছি, তোমরা দেখে থাকবে। হ্যাঁ একটাই। আ কি সুন্দর হাওয়া, গা ঠান্ডা হয়ে যাবে। তবু আজকে হাওয়াটা কম, কালকে খুব হাওয়া হচ্ছিল,
এইদিকে
খুব জেদ।
কোন কোন রাস্তায় যাবো?
সেই ওই ওই দিকে, সেই ধারে, সেই ধারে, ওই তো এই তো এই তো এখানে বসে। তো গাইস দেখতে পাচ্ছ কি হাওয়া, পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। চলো বসো, আমার মেয়ে তো ওদিকে যাবেই না, তার জন্য এখানে বসে।
ওইদিকে যাবো না, ওখানে এখানে বসো আগে।
হ্যাঁ ওই তুই এক্ষুনি বললি যাবি না। তো চলো একটু হাওয়া খেয়ে নি, পরে দেখাচ্ছি।
মামা এই একটা কি?
তো বন্ধুরা এই দেখো আমাদের এখানে জোন গাছ হয়েছে, কই এই দেখো এখানেও একটা আছে, এমনকি জোন হয়েওছে।
মামা এই একটা।
দাঁড়াও তুলে দেখাচ্ছি। এই দেখো এগুলো শুকিয়ে গেছে। এই জোনগুলোই আমাদের এখানে অনেকে তুলে বিক্রি করতো, ওরা দোকানে বিক্রি করতো।
ওমা দোয়া, তুমি ওরকম করছো কেন?
কি করছি আমি, ওর দরকার, যা দেখবে ওর দরকার। এই দেখো গাইস ফুল হয়ে আছে। তো তোমরা কারা কারা দেখেছো জোন গাছ প্লিজ কমেন্টে জানিও। আর আগে আমাদের এখানে প্রচুর হতো, এখন তো আর হয় না সাধারণত। তোমার মেয়ে রাস্তায় বসতে দেয়নি, লাস্টে মাঠে নামতে হলো। এই যে মাঠ, মাঠের মধ্যে বসে আছি। এই যে জোন নিয়ে খেলা করছে। সবাইকে হাই করে দাও।
হাই।
হাই। সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, ওয়াও। ওইদিকে রাস্তায় দেখো কত লোক বসে আছে, অনেক দূরে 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 অনেকে সব গাছের মধ্যে দোলনা খাটিয়ে সব দোলনা খাচ্ছে।